আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণির বাংলা এই দেশ এই মানুষ গল্প সম্পর্কিত এ টু জেড প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, এমনকি প্রাথমিক বৃত্তি পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। প্রথমে কথা বলবো মূল ভাব নিয়ে। এই দেশ এই মানুষ গল্পের মূল ভাব হল, বাংলাদেশের মানুষের মাঝে রয়েছে ধর্মীয় ও পেশাগত নানান বৈচিত্র্য। এসব বৈচিত্র্য থাকা সত্ত্বেও সকলেই পরস্পরের বন্ধু। তারা কাজ দিয়ে একে অন্যকে সাহায্য করে। যে কোনো উৎসব অনুষ্ঠানে সকলে মিলেমিশে আনন্দ করে। এভাবেই পরস্পরকে ভালোবেসে দেশকে গড়ে তুলতে হবে। এক নংয়ে শব্দার্থ সৌভাগ্য, ভালো ভাগ্য, প্রকৃতি অর্থ পরিবেশ, বাইরের জগৎ, বৈচিত্র্য, ভিন্নতা, বেলাভূমি, সমুদ্রের তীরে বালুময় স্থান, প্রান্তর, মাঠ, জনবস্তি নেই এমন বিস্তীর্ণ স্থান, স্বজন, নিজের লোক, আত্মীয়, বন্ধুবান্ধব, সার্থক অর্থ সফল, সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু চাকমাদের নববর্ষ উৎসব। এবার কথা বলবো খালিঘর পূরণ নিয়ে। আমাদের প্রথমে হবে সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের। এখানে হবে বেলাভূমি। একই দেশ একই মানুষ, অথচ কত বৈচিত্র্য। প্রান্তর, পাহাড়, সমুদ্র, এসব দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এবার কথা বলবো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? বাংলাদেশে বাঙালি ছাড়াও বাস করে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল চাকমা, মারমা, সাঁওতাল, মুরং, তংসঙ্গা, রাজবংশী ইত্যাদি। বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের ধর্মীয় উৎসব দুর্গা পূজা সহ নানান উৎসব ও পার্বণ। বৌদ্ধদের ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব ইস্টার সানডে, বড়দিন। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক আমাদের হ্যান্ডনোটগুলো আপনি চাইলে একশো টাকা দিয়ে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। দেশ হলো জননীর মতো। দেশকে জননীর সাথে তুলনা করা হয়েছে কেন? জননী স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, তেমনি দেশও তার আলো, বাতাস, সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। এ কারণেই দেশকে জননীর সাথে তুলনা করা হয়েছে। দেশকে কেন ভালোবাসতে হবে? মা আমাদের স্নেহ ও মমতা দিয়ে আগলে রাখেন, ঠিক সেভাবেই দেশও তার আলো, বাতাস, সম্পদ ইত্যাদি দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তাই দেশ আমাদের মায়ের মতোই। মাকে আমরা যেমন ভালোবাসি, দেশকেও তেমনিভাবে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মাধ্যমে আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। দেশ আমাদের কিভাবে বাঁচিয়ে রেখেছে? দেশ আমাদের তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে বাঁচিয়ে রেখেছে। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে। একই দেশ একই মানুষ অথচ কত বৈচিত্র্য, কথাটি বুঝিয়ে লেখো। বাংলাদেশে বাঙালি ছাড়াও নানান জাতিগোষ্ঠীর লোকজন বসবাস করে। এদের রয়েছে নিজস্ব ভাষা, জীবনযাপন পদ্ধতি ও আনন্দ উৎসব। দেশের এই জাতিগত বৈচিত্র্যের কথাই বলা হয়েছে বাক্যটিতে।
আমাদের দেশে কোন কোন ধর্মের লোকজন বসবাস করে? আমাদের দেশে মূলত মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের লোকজন বসবাস করে। সব পেশার মানুষকে শ্রদ্ধা করতে হবে কেন? দেশের উন্নয়নে সব পেশার মানুষেরই অবদান আছে। একজন তার কাজ দিয়ে অন্যজনকে সাহায্য করছে। এভাবেই আমরা পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। এ কারণেই সব পেশার মানুষকে শ্রদ্ধা করতে হবে। বাকি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। এবার কথা বলবো গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। আমরা বাংলাদেশে জন্মেছি, এটি আমাদের সৌভাগ্য। ইস্টার সানডে উৎসবটি কোন ধর্মের অনুসারীরা পালন করে থাকে? খ্রিস্টান ধর্মের অনুসারীরা পালন করে থাকে। সাঁওতালদের বসবাস কোন অঞ্চলে? সাঁওতালদের বসবাস রাজশাহী অঞ্চলে। নববর্ষের দিন আমরা কোন উৎসবটি পালন করি? নববর্ষের দিন আমরা পহেলা বৈশাখ উৎসবটি পালন করি। বৈচিত্র্য শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বৈচিত্র্য অর্থটি বিভিন্নতা অর্থে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশে মূলত কয়টি ধর্মের লোকের বসবাস? বাংলাদেশে মূলত চারটি ধর্মের লোকের বসবাস। দুর্গাপূজা কাদের ধর্মীয় উৎসব? দুর্গাপূজা হিন্দুদের ধর্মীয় উৎসব। নিজস্ব ভাষা আছে কাদের? সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। বাংলাদেশে নানান জাতির মানুষ কিভাবে বসবাস করে? মিলেমিশে বন্ধুর মতো বসবাস করে। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো স্টার চিহ্ন দেয়া রয়েছে। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে নতুন হ্যান্ডনোটগুলো কীরকম তার নমুনা ডেমো দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। সাংগ্রাই কাদের উৎসব? সাংগ্রাই রাখাইনদের উৎসব। বিজু উৎসব কারা পালন করে? বিজু উৎসব চাকমারা পালন করে। আমাদের সবাইকে ভালোবাসতে হবে কেন? দেশকে সুন্দরভাবে গড়ার জন্য সবাইকে ভালোবাসতে হবে। জনজীবন বৈচিত্র্যময় হওয়ায় আমাদের কোনটি হয়েছে? আমাদের গৌরব হয়েছে। নানান পেশার মানুষ কি দিয়ে এদেশকে গড়ে তুলেছে? নানান পেশার মানুষ এদেশকে কাজ দিয়ে গড়ে তুলেছেন। এদেশের প্রায় সকল লোক কোন ভাষায় কথা বলে? এদেশের প্রায় সকল লোক বাংলা ভাষায় কথা বলে। বাঙালি কারা? যারা বাংলা ভাষায় কথা বলে তারাই বাঙালি। বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তার লোকজন মূলত কোথায় বসবাস করে? তারা মূলত পার্বত্য জেলাগুলোতে বসবাস করে। প্রান্তর শব্দের অর্থ কী? প্রান্তর শব্দের অর্থ মাঠ। নিজের দেশকে ঘুরে ঘুরে দেখলে কি হবে? দেশের প্রতি মমতা বাড়বে। শ্রদ্ধা শব্দের অর্থ কী? শ্রদ্ধা শব্দের অর্থ ভক্তি। বাকি অনুশীলনী প্রশ্ন মডেল টেস্ট উত্তরপত্রের মধ্যে পাবেন। হ্যান্ডনোটটি ফলো করলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি প্রস্তুতি শেষ করতে পারবেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।